মানে আজকে শনিবার মঙ্গলবার তো ছ হাজার সাত হাজার ভক্ত আসেন, আর অন্য অন্য বারগুলো দু হাজার তিন হাজার ভক্ত হয়। উপকার পেয়েছে মায়ের মুখে শোনা যাক, বলো মা।
আমার মেয়ে এমনি পিরিয়ডসের গন্ডগোল ছিল, তো এখন সমস্যা সব ঠিক হয়েছে মায়ের নাম জপ করে। আর আমার একটা বাড়িতে টিয়া পাখি আছে, তো টিয়া পাখিটা ঢ্যামনা সাপে ধরেছিল, গোটা মুখটা গিলে নিয়েছিল। তো সঙ্গে সঙ্গে আমার মেয়ে মায়ের নাম জপ করে পাখিটা বেঁচে গেছে।
দেখলে মায়ের নাম যে নেবে,
তো ওই কারণে মায়ের কাছে আসতে পারিনি, তো এখন শোনা হলো মা যেন সব।
যা যা বলি নিষ্ঠা করে করবি, কাজ হবে। জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
জয় জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, তাই মায়ের চোখটা একটু দেখিয়ে দিই। মা আমাকে বলেছিল আমার ছেলের কাজের জন্য, আমি এখান থেকে শুধু ছেড়ে দিয়েছিলাম, মা ছেড়ে দিয়েছিলাম। কোথা থেকে আসছো মা তুমি?
বর্ধমান রথতলা।
বর্ধমান রথতলা থেকে এসছে। মাকে দেখা, একদম একটা সোনা মাকে দেখা, সোনার চোখ এনে দিয়েছে। আর মা এসেই বলে দিয়েছে মিরাক্কেল। কেন আজকে দিনের পর দিন পাঁচ হাজার ছ হাজার ভক্ত হচ্ছে, তার নিশ্চয়ই কারণ আছে। ভক্তরা কেউ বোকা নয় যে টাকা পয়সা খরচা করে মায়ের মন্দিরে আসবে। নিশ্চয়ই তারা প্রত্যেকটা নিয়ত প্রত্যেকটা ভক্ত এক কথা বলে যে খালি হাতে এলে ভরা হাতে যায়, উপকার তারা পায়। আমি বলি ত্রিশূলটা এতটাই কাজ হয়, ত্রিশূল কপালে গেলে হান্ড্রেড পার্সেন্ট তাদের কাজ হয়। শুনলেন মুখের ঘা ভালো হয়েছে, মাকে সোনার চোখ দিয়েছে। এই মা ছেলে কাজের জন্য এসেছিল, ছেলে কাজও পেয়েছে, আর মা অনেক উপকার হয়েছে। বলো মা। এক ভক্ত মা এই লাল শাড়িটা পরার জন্য সে আমাকে অন্য রূপে দেখেছিল, তাই সে আমাকে এত জড়িয়ে ধরে কাঁদছিল, বলেছিল মা তুমি লাল শাড়িটা আবার পরবে, আমি যেন সেই রূপ তোমার মধ্যে দেখতে পাই। ভিডিও দেখতে দেখতেই ওই লাল শাড়িটা যে পরে আছি, জানি না ও এক মুহূর্তে দেখেছিল, এটা এক ভক্ত বললো। তা আমি আবার সেই ভক্ত বলেছিল বলে আমি তার গলাতে আবার লাল শাড়ি পরেছি। আর এই ভক্ত মিরাকেলের মতো কাজ পেয়েছে। ভক্তের মুখে শোনা যাক, বলো বাবা ওঠ বেটা ওঠে দাঁড়া।
হ্যাঁ, কালে খাওয়া হয়েছিল মায়ের। গত শুক্রবার আমি এসেছিলাম, তো এক সপ্তাহের মধ্যে আমার মা ভালো করে দিয়েছে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কোথা থেকে আসছো মা তুমি? বাবা তেজগঞ্জ থেকে।
তেজগঞ্জ থেকে।
মুখে ঘা হয়েছিল বহুত দিন ধরে,
গত সপ্তাহে ছিল, এক সপ্তাহের মধ্যে আমি আমার মায়ের কাছে রেজাল্ট পেয়ে গেছি।
যে মা আছে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম, এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে গেছে যে ত্রিশূলটা কাজ হয়।
মা আছে, সত্যি আছে, হ্যাঁ।
ভক্তের মুখে শুনতে পারলেন যেটা অনেক বড় ঘা হয়েছিল মুখের মধ্যে, ভালো হচ্ছিল না কোনো মতে। মায়ের কাছে এসেছিল, আমি ত্রিশূলটা ঠেকিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম মায়ের নাম জপ করতে। মা আছে? মাকে দেখ, বাবাকে দেখা,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মা আছে বাবা?
অবশ্যই মা আছে,
ত্রিশূলটা কাজ হয়।
অবশ্যই হয়।
তোদের ভালোর জন্যে, তোদের ভালোর জন্য নেমে গেছি, তার জন্য আমাকে অনেক কটু কথা শুনতে হয়। এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়েছি, এটা ভালো হয়নি, আমাকে অনেক কটু কথা শুনতে হয়। আমি জানি আমাকে আরো কটু কথা হয়তো শুনতে হবে, কিন্তু কটু কথা আমাকে অনেক ভক্তরা আমাকে কবিতা লিখে দিয়ে গেছে, মঙ্গলা মা কটু কথা শুনে ভেঙে পড়ার মা নয়। জয় জয় সোনা মায়ের জয়। ওই ছোট্ট পুচকুটা দেখাও একবার।
বল মা, আদর খাওয়ার জন্য আমার কাছে আসে বল।
বলো বলো, আমি আদর খেতে এসেছি বলো।
আমি আদর খেয়েছি।
মঙ্গলা মাকে আদর করেছে বলো।
মঙ্গলা আমাকে আদর করেছে।
বলে বাবা, এই আমার আদর করবো, এসো। আদর খাওয়ার জন্য আসে না, কি বলবে?
বলবে আমি আদর খাবো মঙ্গলা মায়ের কাছে গিয়ে প্রণাম করবো।
বলছে মঙ্গলা মা আমাকে আদর করবে, আমি যাই। তুমি চলে আসবে, হ্যাঁ হবে তো? তুমি বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মাকে একটু দেখা, এই মা অনেক উপকার পেয়েছে, বলো মা কি উপকার পেয়েছো?
হ্যাঁ, আমি এসে আমার এই গা হাত মানে প্রচুর ভারী ছিল, আমি হাঁটতে পারতাম না, মানে হাঁটলে এইগুলো যন্ত্রণা করতো, কোমর মানে ফেটে পড়ে। যেদিন প্রথম আসি সেদিনকে মানে কোমরে আর হাঁটতে পারছি না। তারপরে ঝাড়ানোর পর থেকে অনেক অনেকটা কমছে, আমার যে একশো ভাগের মধ্যে চল্লিশ ভাগ আমার মানে নেমে গেছে।
উপকার হয়েছে।
হ্যাঁ, এই রায়নগর থেকে আমি এসেছিলাম মনে হয় মাস দেড়েক হবে।
কোথা থেকে আসছো মা? কবে এসেছিলে তুমি? কোমরে যন্ত্রণা একদম পুরো ভালো হয়ে গেছে,
হ্যাঁ, আবার মাঝে মাঝে এই যে এই যে আজকে হচ্ছিল, আসছিলাম তখন, এখন নাই।
এখন নেই, মায়ের কাছে এসে শুধু পেটে লাগছে, এবার পেটটাও ভালো করে দিতে হবে, কোমরটা একদম ভালো হয়ে গেছে।
না, আর এই মাঝে মাঝে আমার এখন হ্যাঁ পেটে, হ্যাঁ পেটটা ভালো করে দাও।
দাও তোমরা উলুধ্বনি।
হ্যাঁ।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা।